নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব BASF কোম্পানির POLYRAM ছত্রাকনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে BASF কোম্পানির POLYRAM ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে ছত্রাককে দমন করে থাকে, জানবো কোন কোন ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে এবং জানবো কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে। এছাড়া জানবো এর ডোজ সম্পর্কে, জানবো এর মেয়াদ সম্পর্কে, জানবো রেনফোর্সনেস সম্পর্কে, জানবো কম্বিনেশন সম্পর্কে এবং সর্বশেষ আলোচনা করব এই যে BASF কোম্পানির POLYRAM ছত্রাকনাশক, এটির বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে BASF কোম্পানির POLYRAM ছত্রাকনাশক, যার মধ্যে আমরা টেকনিক্যালটি যেটি দেখতে পাই সেটি হচ্ছে METIRAM seventy percent W G ফর্মে, অর্থাৎ ওয়েটেবল গ্র্যানুয়াল ফর্মে আমরা এখানে দেখতে পাই। এই যে METIRAM যে টেকনিক্যালটি, এটি একটি সালফার শ্রেণীর ডাইথায়োকার্বোমেট গোত্রের একটি ছত্রাকনাশক। এবার যদি আমরা এর মোড অফ অ্যাকশনের কথা বলি তাহলে এর মধ্যে আমরা কন্ট্যাক্ট অ্যাকশন দেখতে পাই, অর্থাৎ স্পর্শজনিত অ্যাকশন আমরা দেখতে পাই। অর্থাৎ আমরা যখন গাছে স্প্রে করব এই METIRAM ছত্রাকনাশকটি বা এই POLYRAM ছত্রাকনাশকটিকে, তখন কি হয়, ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই সে ছত্রাককে দমন করতে পারে বা মারতে পারে। এর মধ্যে আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাক বা ছত্রাকজনিত রোগকে কিন্তু দমন করতে পারে। এখানে এই যে METIRAM ছত্রাকনাশক বা টেকনিক্যালটি, এটি কিভাবে ছত্রাককে দমন করে থাকে না, এটি চেলেটিং এজেন্ট হিসাবে কাজ করে এবং ছত্রাক কোষের মধ্যস্থ যে ধাতুকে সহজে আবদ্ধ করে এবং যার ফলে ছত্রাক কোষ ধাতুজনিত অপুষ্টি রোগে মারা যায়। এই যে BASF কোম্পানির পলিরামের মধ্যে যে METIRAM টেকনিক্যালটি আমরা দেখতে পাই, এর মধ্যে আমরা জিঙ্ক দেখতে পাই, জিঙ্ক চোদ্দো পার্সেন্ট মতো জিঙ্ক আমরা দেখতে পাই। এর আগে আমরা যে আপনার প্রোপিনেপ বা আপনার ম্যাঙ্কোজেব এর মধ্যে যেমন আমরা জিঙ্ককে দেখতে পেয়েছিলাম, ঠিক মেটিরামের মধ্যেও কিন্তু আমরা জিঙ্ক দেখতে পাই। এবং এটি ছত্রাক দমনের পাশাপাশি এই জিঙ্ক থাকার কারণে গাছের পাতার ক্লোরোফিলের সংখ্যাকে বৃদ্ধি করে, পাতার সালোক সংশ্লেষ প্রক্রিয়া ভালো রাখে। অর্থাৎ এই জিঙ্ক হচ্ছে গাছের একটি অনুখাদ্য রূপে কাজ করে বা এটি অনুখাদ্য, যেটি অনুখাদ্যর ঘাটতিকে পূরণ করে থাকে। তাই আমরা ছত্রাক দমনের পাশাপাশি যদি আমরা এই POLYRAM বা METIRAM টেকনিক্যালটিকে আমরা যদি গাছে স্প্রে করি, সেক্ষেত্রে ছত্রাক এক পাশে আপনার দমন করা সম্ভব হচ্ছে, আর একদিকে আপনার গাছের যে সতেজতা ভাব সেটি কিন্তু ভালো হচ্ছে, বা আমরা বলতে পারি ফুল ফল ভালো থাকছে। তো এই যে BASF কোম্পানির POLYRAM ছত্রাকনাশক, যার মধ্যে আমরা টেকনিক্যালটি দেখতে পাই METIRAM, এটি সাধারণত আমাদের প্রিভেন্টিভ হিসাবে ভালো কাজ করে। অর্থাৎ গাছে ছত্রাকের আক্রমণ হওয়ার আগে যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে ছত্রাকের আক্রমণের হাত থেকে আমাদের গাছকে কিন্তু ভালোভাবে রক্ষা করতে পারে।
এটি গাছের আপনার স্প্রে করলে যেমন ছত্রাককে দমন করে থাকে বিভিন্ন ধরনের, তার পাশাপাশি আমরা বীজ শোধনের কাজে ব্যবহার করতে পারি, আমরা মাটি শোধনের কাজে ব্যবহার করতে পারি এবং চারা শোধনের কাজেও কিন্তু আমরা একে ব্যবহার করতে পারি। এবার আসি আমরা কোন কোন ছত্রাক বা ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে। এটি আমরা বিভিন্ন ধরনের যে সকল পাতায় দাগ বা কালো কালো স্পট আমরা দেখতে পাই সেই সকল রোগকে কন্ট্রোল করতে পারে। এছাড়া আমরা ধানের ক্ষেত্রে যেমন ব্লাস্ট, তাকে কন্ট্রোল করতে পারে। এছাড়া আলু টমেটোমের ক্ষেত্রে যেমন জলদি ধসা, নাবি ধসা, তাকে দমন করতে পারে। ডাউনি মিলডুইকে দমন করতে পারে। অ্যানথ্রাকোনস, ফল পচা, আপনার রাস্ট, এই সকল ছত্রাকজনিত রোগকে কিন্তু দমন করতে পারে। এবার যদি আমরা আলোচনা করি কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে, এটি আমরা সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারি। ধান, আলু, টমেটো থেকে সমস্ত রকম সবজির ফসল, বাদামের ফসল থেকে শুরু করে অর্থাৎ ফলের গাছ, ফুলের গাছ, সমস্ত গাছেই কিন্তু আমরা একে ব্যবহার করতে পারি। এবার যদি আমরা এর ডোজের কথা আলোচনা করি তাহলে এর ডোজ হচ্ছে আপনার প্রতি লিটার জলে তিন থেকে চার গ্রাম পর্যন্ত কিন্তু আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ এক একর জমির জন্য বলা হয়ে থাকে আপনার ছশো থেকে আটশো গ্রাম পর্যন্ত কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার যদি আমরা মেয়াদের কথা আসি তাহলে এটিকে আমরা মোটামুটি ফসলে স্প্রে করার পর আট থেকে দশ দিন পর্যন্ত কিন্তু খুব ভালো রেজাল্ট আমরা দেখতে পাই। আর যদি আমরা রেনফোর্সনেসের কথা আসি তাহলে এর মোটামুটি রেনফোর্সনেস তিন ঘন্টার হয়ে থাকে। অর্থাৎ আমরা গাছে স্প্রে করার পর যদি তিন ঘন্টার মধ্যে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, আর যদি তিন ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে রেজাল্ট কিছুটা কম দেখা যায়। এবার যদি আমরা আলোচনা করি এর কম্বিনেশন নিয়ে, তো যেহেতু এই যে BASF কোম্পানির পলিরামের মধ্যে যে METIRAM টেকনিক্যালটি আমরা দেখতে পাই এটি কন্ট্যাক্ট একটি ছত্রাকনাশক, তাই এর সাথে আমরা যে কোনো সিস্টেমিক ছত্রাকনাশককে মিশিয়ে ব্যবহার করতে পারি, বা এর সাথে যে কোনো আপনার ব্যাকটেরিয়ানাশক মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি, বা কীটনাশককে মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারি। এবার সর্বশেষ যদি আমরা আলোচনা করি এই যে BASF কোম্পানির POLYRAM ছত্রাকনাশক, এর মোটামুটি বাজারে দাম কত? তো বাজারে আপনার যেটা চারশো গ্রামের প্যাকেট পাওয়া যায় তার দাম মোটামুটি আপনার সাড়ে চারশো টাকার আশেপাশে হয়ে থাকে। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।